কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে গেরুয়া শিবিরের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে বিশাল আয়োজন, পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ। অনুষ্ঠানটি ঘিরে ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে জোর চর্চা শুরু হয়েছে। রাজনৈতিক মহলের একাংশের মতে, আধ্যাত্মিকতার মোড়কে এই কর্মসূচি কার্যত বঙ্গ বিজেপির এক বৃহৎ শক্তি প্রদর্শনের মঞ্চ হতে চলেছে। আয়োজকদের দাবি, প্রায় পাঁচ লক্ষ মানুষের সমাগমের লক্ষ্যে ব্যাপক প্রস্তুতি নেওয়া হয়েছে। দেশ বিদেশের সাধু সন্তদের পাশাপাশি রাজ্য বিজেপির প্রথম সারির নেতারা থেকে শুরু করে সাধারণ কর্মীদেরও উপস্থিতি থাকছে এই অনুষ্ঠানে। এই মহতী অনুষ্ঠানে আজ দুপুর বারোটা নাগাদ উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি এই অনুষ্ঠানের গুরুত্ব ব্যাখ্যা করে একে সংস্কৃতি ও জাতীয় চেতনার মিলনক্ষেত্র হিসেবে অভিহিত করেন। এদিকে এই আয়োজনকে কেন্দ্র করে শাসক ও বিরোধী শিবিরে শুরু হয়েছে নতুন রাজনৈতিক তরজা। ধর্মীয় অনুষ্ঠানের আড়ালে রাজনৈতিক বার্তা ছড়ানোর অভিযোগ যেমন উঠছে, তেমনি বিজেপির পক্ষ থেকে একে সম্পূর্ণ আধ্যাত্মিক উদ্যোগ বলে দাবি করা হয়েছে। কলকাতার রাজপথ থেকে সোশ্যাল মিডিয়া সর্বত্রই এখন একটাই আলোচনা, ব্রিগেডের এই গীতার গর্জন আসলে ধর্মের ডাক নাকি রাজনীতির শক্ত বার্তা?
বসে পড়লেন।
গীতা শুধুমাত্র হিন্দুদের ধর্মগ্রন্থ নয়, গীতা একটি বিজ্ঞান। গীতা যত পড়বেন, গীতা থেকে যত গ্রহণ করবেন, ততই পরিপূর্ণ মানুষ হতে পারবেন। গীতা একটি বিজ্ঞান, আন্তর্জাতিক বিজ্ঞান। আমি তেইশেও অংশগ্রহণ করেছিলাম, আজকেও অংশগ্রহণ করলাম। তাছাড়া আমি সাত্ত্বিক পরিবার থেকে আসি। আমার শালগ্রাম শিলা, তুলসী, গীতা, রামায়ণ, মহাভারত, বেদ, উপনিষদ এগুলো পড়তে হয়, জানতে হয়। কিছুটা আমরা ত্রুটিযুক্ত মানুষ, কিছুটা শেখার চেষ্টা করি।
শুভেন্দুদা, তৃণমূল কংগ্রেস তারা বলছে এটা এটাও নাকি রাজনীতির একটা অংশ, গীতা পাঠের মধ্যেও নাকি বিজেপির রাজনীতি আছে, এটা তাদের
এটা নাকি রাজনীতি, এটাও নাকি রাজনীতি।
কেন আয়োজকরা তো বলেছিলেন যে মুখ্যমন্ত্রীকেও আমন্ত্রণ করেছেন, মুখ্যমন্ত্রী না এসে প্রমাণ করলেন তিনি প্রকৃত হিন্দু নন।
বক্তব্য।
এনবি নামা, এনবি নামা, এনবি নামা,
আয়োজকরা বলতে পারবে কেন আমন্ত্রণ করেছিল। আমি তো মমতা ব্যানার্জিকে হিন্দু বলে মনে করি না। আমি তো উনার সঙ্গে কাজ করেছি এবং উনাকে পরিত্যাগ করেছি, হিন্দু বাড়ির ছেলে হিসাবে পরিত্যাগ করেছি, কারণ তিনি সীমাহীন তোষণ, হিন্দু ধর্মকে কালচারাল প্রোগ্রামে পরিণত করা, পিতৃপক্ষে পুজো উদ্বোধনে যাওয়া এবং মহাকুম্ভকে বলা থেকে, হিন্দু ধর্মকে গন্ধা ধর্ম বলা থেকে, রাম মন্দির উদ্বোধনের দিন বিরুদ্ধে মিছিল বের করানো থেকে শুরু করে হিন্দুদের আঘাত দেওয়ার জন্য যা যা করার তিনি করেছেন, তার পুলিশ মন্ত্রিত্বে মা কালীকে প্রিজন ভ্যানে উঠতে হয়েছে।
এনবি নামা,
আয়োজকরা ডেকেছিলেন, কেন ডেকেছিলেন আয়োজকরা বলতে পারবেন। তা আমি মনে করি মমতা ব্যানার্জি হিন্দু নন, হিন্দু রীতি নীতি শাস্ত্র বিরোধী।
কিন্তু রেড রোডে রেড রোডে ঈদে আসে।